প্রতিটি খেলাধুলায় যেমন হারজিত রয়েছে, জয় পরাজয় রয়েছে, তেমনি ভাবে প্রতিটি নির্বাচনে হারজিত রয়েছে, জয় পরাজয় রয়েছে। তবে একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, যারা নির্বাচনে জয়ী হন তাদেরকে অবশ্যই সকলের সাথে দায়িত্বশীল আচরণ করতে হবে, আর যারা পরাজিত হন তাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আজকে যারা বিজয়ী হয়েছেন আগামীতে তারা পরাজিত হতে পারেন, আর আজকে যারা পরাজিত হয়েছেন কালকে তারা বিজয়ী হতে পারেন। জয় পরাজয় সবকিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এই জয় পরাজয় কখনো চিরস্থায়ী হয় না, এই জয় পরাজয় ক্ষণস্থায়ী হয় অথবা হতে পারে দীর্ঘস্থায়ী।